আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ভাই। আমি আছি বর্তমান লাকায়েত। এখন যাচ্ছি আমি আপনাদের এমন একটি জিনিস দেখানোর জন্য। এর সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এর পাশে একটা মাজরা, সেটা হচ্ছে আঙ্গুরের মাজরা। আমি আপনাদের আজকে যেটা দেখাতে যাচ্ছি আঙ্গুরের মাজরা, সৌদি আরবে কেমনে আঙ্গুর চাষ হয় সেটাই আপনাদের দেখানোর জন্য যাইতেছি। তো আশা করি সবাই ভালো আছেন আর আমার পাশে থাকবেন এবং আমার পেজটা ফলো করবেন। আমি আপনাদের আজকে আনকমন একটি জিনিস দেখাতে যাচ্ছি, আঙ্গুরের মাজরা। অবশ্যই আমার পাশেই থাকবেন এবং আমাকে ফলো করতে থাকেন।
আঙ্গুর গাছ পেরে নিয়ে এলাম কেবল। এগুলো
এই সেই আঙ্গুরের মাজরা যেটা আপনাদের এই দেখাইতে চাইলাম আর কি, বা নিয়ে আসলাম আপনাদের।
আঙ্গুর আছে।
এই যে দেখেন আঙ্গুরের ফুল,
গোবিন্দ ভাইয়া, আঙ্গুর জিয়াদা আয় রে ভাই, প্রচুর প্রচুর আঙ্গুর আয়।
দেখলে বোঝা যায় না সেটা যে এটা আঙ্গুরের বাগান এবং কি আঙ্গুরের মাজরা,
প্রচুর আঙ্গুর আছে।
দেখলে বুঝতে পারবেন, মাঝখানে কাছ থাকলে আর কি বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে পাতাগুলা দেখতেছেন, এই যে ফুলগুলা দেখতেছেন, এটা আঙ্গুর গাছ, ঠিক আছে? এটা জাংলা করে দেওয়া হয়েছে। মনে করেন যে ওই কিছুদিনের মধ্যে এই যে ফুলগুলা ফুটে গেছে, বড় হয়ে যাবে। এই বিশেষত এই সমস্ত গাছে আপনাদের মনে করেন যে কি করতে হয়, ওই পাতাগুলা মরে যাবো, পাতাগুলা ছেড়ে দিতে হয় আর ওই গোড়াতে পানি দিতে হয়। এই দেখতেছেন এরা আঙ্গুর মাজরায় কাজ করে। দেখেন কত বিশাল বিশাল বড় বাগান, অনেক বিশাল বড়। সৌদি আরব এটা অনেক বিশাল, এটা অনেক বিশাল বড় একটা মাজরা। অবশ্যই আপনারা দেখছেন, দেখতে পারতেছেন এবং কি বুঝতেছেন।
বাইসা ভালো
তো আজ আমি আপনাদের সৌদি আরবে আঙ্গুর কেমন চাষ হয়, আঙ্গুরের মাজরা কেমন, সেটা দেখানোর চেষ্টা করলাম বা দেখাইলাম।
আমার বন্ধুর মন ভালা ড্রাইভার,
এই যে আঙ্গুরের দেখেন, এই যে ফুলগুলো দেখেন। তো ইনশাল্লাহ সামনে আপনাদের আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
আমার বন্ধুর মন ভালা ড্রাইভার। উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে রে, সেই তাহারি তরে।
তো আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরো ভালো ভালো ভিডিও দিতে পারি,
উজাড় কইরা জীবন যৌবন দিলাম যারে,
সৌদি আরবের অনেক কিছু আপনাদের জানাতে পারি। আঙ্গুরের মাজরা দেখছেন কত বড় ফুল।
বিলাইয়া দিলাম সেই তাহারি রে গো সেই কারে।
অনেক বিশাল বিশাল বড় একটা মাজরা এটা।
সে আমারে পর করিল,
এখানে প্রায় 15-16 জন লোক কাজ করে এই মাজরাতে। ওই যে দেখেন
সে আমারে পর করিল বুকে দিয়া জ্বালা, আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
বিশাল বড়, মাঝখান দিয়ে রাস্তা আছে, গলি আছে, আর নিচে পুরা খালি। নিচে আমরা দেখাতে পারি না, নিচে পুরা খালি, নিচে মানুষ তারা কাজ করে,
হ্যাঁ, 6-10 হবো দেরি আছে রে ভাই, এটা তো 30-এ না,
কি দেরি আছে? 20 মিনিট আছে।
তারা আঙ্গুরের মাজরায় কাজ করে।
হ্যাঁ 20 মিনিট আছে।
তো চলবো তো ধীরে ধীরে হবো না তো কি
হবো।
দেখেন এটা আমার বোনের জামাই, আমার বোনের জামাই বর্তমানে আঙ্গুরের মাজরায় আছে, আঙ্গুরের মাজরায় কাজ করে।
ঢুক যা, ঢুক যা বকবা क्या कहीं का गाँव में डालो थोड़ा।
স্যালারি খারাপ না, স্যালারি মোটামুটি ভালোই আছে,
আমার চোখে দেখি তারে হাজারো জন, তার চোখেতে আমি নাকি বিষের মতন
ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। অবশ্যই আরও নতুন নতুন ভিডিও দেওয়ার
মাল ভালো।
গো, বিষের মতন।
জন্য চেষ্টা করব। দোয়া করবেন আমার জন্য সবাই।
মামা চলো যাই, চলো।
আমরা হলে
প্রচুর আঙ্গুর গাছ রে মামা, প্রচুর আঙ্গুর গাছ।
দেখেন বিশাল বিশাল বড় একটা মাজরা, বিশাল বড়।